নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য এবং আমরা আজকে আবারও আপনাদের কাছে একটা দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। তো আমাদের সঙ্গে আলোচনায় আছেন ফিজিওথেরাপিস্ট সজল সেন।
নমস্কার।
তো দাদার সঙ্গে আজকে আমরা একটা দারুণ টপিকে আলোচনা করব। প্রথমেই বলি, আমাদের জীবনে মোবাইল ফোন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সকলেই ফোন ইউজ করি আমরা, আর এই মোবাইল ফোনই কিন্তু বাচ্চাদের ওপর খুব এফেক্ট ফেলছে। তারা কিন্তু অ্যাডিক্টেড হয়ে পড়ছে। ফোন ছাড়া খাওয়া থেকে শুরু করে ঘুমানো সমস্তটাই তাদের ফোনের ওপর ডিপেন্ড হয়ে থাকে। তো সেই ক্ষেত্রেই দাদাকে না শুধু এটা নয়, বাচ্চারা নয়, এছাড়াও কিন্তু যারা স্মোকিং করেন তারা কিন্তু স্মোকিং ছাড়বো ভেবেও ছাড়তে পারছেন না। তো এটাই আমরা আজকে আলোচনা করব যে এর সঙ্গে ফিজিওথেরাপি কতটা জড়িত। তো দাদা, তুমি এটা বলো যে এই যে কথাটা আমি বললাম, এর সঙ্গে ফিজিওথেরাপি কোনোভাবে যুক্ত?
আমাদের ফিজিওথেরাপিতে যখন পড়ানো হয় প্রায় সব সাবজেক্টই থাকে। যখন আমরা পড়েছি, ফিজিওলজি পড়েছি, অ্যানাটমি পড়েছি, বায়োকেমিস্ট্রি, প্যাথোলজি সবই প্রায় পড়েছি, নিউরো, অর্থো, গাইনো, পেডিয়াট্রিক, আরেকটা ছিল সাবজেক্ট, সেটা হচ্ছে সাইকোলজি।
ফিজিওথেরাপিতে?
হ্যাঁ।
আচ্ছা।
তো আমাদের যারা পেন নিয়ে আসেন না অনেকেই, তো আমরা মনে করি বেশ খানিকটা অংশ কিন্তু সাইকোলজিক্যাল।
আচ্ছা।
এখন একটা ব্যাপার হচ্ছে গিয়ে যেটা আমরা বারবার করে বলে থাকি এবং কিছু এক্সারসাইজ দেখাই, সেগুলোকে আমরা বলি ব্রেন গেম।
হুম। হ্যাঁ।
সেই এক্সারসাইজগুলোকে আমরা ভাগ করে কয়েকজনকে দেখাই যাতে তারা সেই অ্যাডিকশন থেকে দূরে আসতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে অ্যাডিকশনটা হয় কেন?
হুম।
অ্যাডিকশনটা হয়, আপনারাও জেনে রাখুন, এটা কিন্তু আপনারা জানেন, আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি। আমরা যখন মাধ্যমিকে জীবনবিজ্ঞানে পড়েছিলাম, সে মনে পড়ে যে একটা কুকুর ছিল, সেই কুকুরটাকে প্রতিদিন খেতে দিত, সেই প্যাভলভ, হ্যাঁ বিজ্ঞানী, এবং একদম ঠিক ঘন্টা বাজাতো এবং সেই কুকুরের মুখ দিয়ে লালা বেরোতো।
একদম একদম একদম, ঘন্টা, একদম, হুম হুম।
তো এই প্যাভলভ ইফেক্ট যেটা হয় সেটা হচ্ছে কি, একদিন দেখা গেল রোজ দিচ্ছে, একদিন খাবার দিল না, কিন্তু সে স্টিমুলেট করলো, মানে সেই ঘন্টাটা বাজালো, কিন্তু তার মুখ দিয়ে লালাটা বেরোলো।
মানে তাকে ঘন্টা বাজিয়ে ডাকাটা হলো। হ্যাঁ।
এটা থেকে আমরা কি জানতে পারি? তখন ছোট ছিলাম, কিছুই বুঝিনি যেটা কি হলো, মুখস্থ করতে হয়েছে।
না। হুম হুম হুম
এটা হচ্ছে স্টিমুলেশন ইফেক্ট। যেমন একটি বাচ্চা সে কোথা থেকে স্টিমুলেট হচ্ছে? অন্য একটা বাচ্চা থেকে শিখতে পারছে, আর এবং বাবা মা
হুম। একদম।
এত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে তুমি চিন্তা করতে পারবে না।
হুম হুম হুম।
ফোন নিয়ে নিচ্ছে, খেতে দিচ্ছে, ভাতের থালা ফেলে দিচ্ছে, খাবে না।
মারতে যাচ্ছে।
এটা যে কতটা মারতে যাচ্ছে, এটা যে কতটা ব্যাড ইফেক্ট চিন্তা করতে পারবে না।
হুম হুম।
আমাদের চেম্বারে বহুজনা আসে, বহুজনা বলে এটা থেকে ওভারকাম করবো কি করে। তো বলে রাখি, এই যে ইফেক্ট, এই যে ট্রিগারিং করছে, এটা কিন্তু সেই জায়গা থেকে, কারণ বাবা মা কন্টিনিউ দেখছেন, প্রয়োজনে হোক কিংবা আমি রিলস দেখছি বা কিছু হচ্ছে, স্টিমুলেট হচ্ছে, কিংবা বাচ্চা একটু কাঁদবে বলে প্রথমে দিয়ে দিচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম।
এটা বাই অর্ডার দিতে হবে যে 5 মিনিট দেখে এটা ফেরত দাও।
এবং এর যে স্টিমুলেশন, সেই স্টিমুলেশনটা ওইভাবে করা যাবে না। সেটা হচ্ছে আই লেভেলের ওপরে মোবাইল বাড়িতে কোনো একটি জায়গায় রাখতে হবে, বাচ্চাদের সামনাসামনি যাতে ওই ট্রিগারিং না করে।
আচ্ছা।
সব থেকে ভালো হচ্ছে মাথার ওপরে, যে আমরা রয়েছি, আমাদের যে হাইট, তার উপরে আমি ফোনটা রাখবো, এতে আমাদেরও সুবিধে। কারণ হচ্ছে এই ফোনের জন্য দেখা গেল আমি রাত্রিবেলায় শোবো, খেয়ে দিয়ে শুয়েছি, একটু মোবাইলটা দেখি না, ওই একবার আঙুল নাড়াতে নাড়াতে দেখবেন 1:30 হয়ে গেছে, 2টো হয়ে গেছে, বোঝাই যায় না যে কি করে 1:30 2টো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বোঝাই যায় না।
তো এই যে বাবা মা যদি আই লেভেলের ওপর বা মাথার ওপর কোনো একটি জায়গায় সে কন্টিনিউ ফোনটা রাখে, তাহলে কিন্তু এই বাচ্চারা আস্তে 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 স্টিমুলেশন হবে না, ট্রিগারিং করবে না, তাহলে আননেসেসারি ফোন নেবে না।
আচ্ছা।
তাদের ফোনটা দেখা গেল দিল, কিন্তু সেই ফোনটা দেওয়ার সময় যদি কমেন্ট করে দেওয়া হয় 5 মিনিট দেখার পর ফেরত দেবে, তার অবচেতন মনে ওইটাই ঢুকবে।
আচ্ছা।
Not only, একটু আগে তুমি বললে যে যারা স্মোক করে কি করে উইথড্রল করবে, চাইলেও করতে পারে না, that is Pavlov effect.
হুম
আমি ছাড়তে চাইছি কিন্তু করব কি করে, স্টিমুলেশন বিভিন্ন দিকে খাচ্ছে, ও আর থাকতে পারবো না।
হুম হুম।
তো এইটাই হয়, মানে যে ছাড়তে চাইছে সত্যি কথা বলতে অন্যজনের জন্য ছাড়তে পারছে না।
সে অন্যজনের জন্য ছাড়তে পারছে না,
তো আমি বলবো এক্ষেত্রে নিজের যতটা না আছে তার জন্য ওর জন্য এবিসি মেনটেন করতে হয়, অ্যাভয়েড করতে হয় কন্টিনিউয়াসলি। আর যে জিনিসটা করছেন সেটা ব্রেক করতে হয়, আর যে কমিটমেন্ট করেছেন সেটাকে কন্টিনিউ করতে হয়,
যে আমি করব না তো করব না।
করব না, হ্যাঁ, তো এগুলো করতে হয়।
একদম
কিন্তু সব থেকে বেশি হচ্ছে এই বাচ্চাদের
একদম, বড়রাই ছাড়তে পারছে না, বাচ্চারাও কি করে মানে ইয়ে করবে।
কি করে করবে। তো তার জন্য আমরা এটা হ্যাবিটে পরিণত করব না, ইউজ করব।
হুম।
তুমি তো আমাকে এরপর বলতেই পারো যে তাহলে কি মোবাইল ব্যবহার করব না বা বাবা মারা ব্যবহার করবেন না?
সেটাই, একদমই ব্যবহার করবে না।
না, করবেন, বাট এটা হ্যাবিটে যাতে পরিণত না হয় ওদের সামনে, নেসেসারি যে না এটা দরকারি ইউজ করি,
হুম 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 হুম, মানে ওদের মাথায় এটা ঢুকিয়ে দিতে হবে।
যে এটা নেসেসারি থিংস, এটা হ্যাবিট জিনিস নয় যে আমাকে প্রতিদিন খেতে বসে ওটা দিতে হবে বা কোনো কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। দেখতে হবে বা কিছু।
আর এটা কিন্তু এতটাই সহজ ছাড়ানো।
দাদা তুমি বলছো খুব সহজে নাকি এগুলো ছাড়ানো যায়।
একদম।
বড়রা তো তাও কমিটমেন্ট করে নিজেদেরকে হয়তো বোঝাতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে তো মানে বোঝানোই যায় না, মানে সহজ কিভাবে ব্যাপারটা?
তবে আমাদের কাছে যখন কেউ না কেউ এসে জিজ্ঞাসা করে, বিশেষ করে আমার কাছে, যে এতটাই সহজ তাহলে তো সবাই ছাড়তে পারতো বা সবাই ওই রকম ভাবে এ করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা পাজেল দেখাই, একটা ছোট্ট একটা পাজেল দেখাই, তাহলে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটার অ্যান্সারটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
একবার দেখিয়ে নিন। আচ্ছা, আমি এই ব্লকটা দেখাই, তাহলে কিছু জিনিস আমি বোঝানোর চেষ্টা করতে পারবো। প্রথমত হচ্ছে এটা একটা চারটে ব্লক ABCD। আমি বলবো যে এটা ইকুয়ালি ডিভাইডেড করার জন্য, you can divided equally. তো এটা সমান দুটো ভাগে ভাগ করুন। বাড়িতেই একটা পেন খাতা নিন বা মনে মনে ভাবুন যে এটা কিভাবে ভাগ করব। দুটো ভাগে এটাকে রয়েছে, এটা সমান দুটো ভাগে ভাগ করতে হবে। ব্লক রয়েছে এরকমভাবে। আমি প্রথমটা করে দিলাম যে কিভাবে বোঝানোর জন্য। ব্লকটা রয়েছে, এবার দেখুন একটা দাগ টেনেছি, দুটো ভাগে ভাগ হয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো এই বি ব্লকটাকে তিনটে ভাগে ভাগ করতে। কিভাবে ভাগ করবেন একটু সামনে আসতে বলবো। এটা তিনটে ভাগে ভাগ করুন। ভেবেছেন এটা? আমি এটা করে আরেকবার দেখাচ্ছি। এটাকে আমরা সমান দুটো ভাগে ভাগ করেছি, এইবার বিটাকে সমান তিনটে ভাগে ভাগ করছি। দেখুন 1 2 3। এবার এই সি যে ব্লকটা আছে এটাকে চারটে ভাগে ভাগ করুন। আমি একটু সামনে আসতে বলবো দেখানোর জন্য। এটাকে সমান চারটে ভাগে ভাগ করুন। আমি বলবো আপনাদেরকে এই ভিডিওটা একটু পজ করুন, দিয়ে চেষ্টা করুন এটা কিভাবে চারটে ভাগে ভাগ করা যায়। আমি এটা চারটে ভাগে ভাগ করে দিয়েছি, 1 2 3 4। এটা সমান চারটে ভাগেই হয়েছে। সেক্ষেত্রে আমি যেহেতু এটা একে একে করেছি, দুদিকটা ইকুয়াল নেই, বাড়িতে যদি করা যায় এটা চারটে ভাগেই ভাগ হয়েছে সমান। এবার এই ডি ব্লকটাকে সমান পাঁচটা ভাগে ভাগ করুন। আমি এটা যে লাস্ট ডিটাকে পাঁচটা ভাগে ভাগ করবো, এটা পজ করেও দেখতে পারেন। আমি তোমাকে বলছি এটা কি করে করবে।
আচ্ছা, এটা পুরোটাই যেহেতু ফাঁকা আছে করা যাবে মনে হচ্ছে। তো যদি এইভাবে করি ক্রস করে না, তাহলে চারটে হচ্ছে।
চারটে হচ্ছে।
যদি মাঝখানে সার্কেল করে করি না, তাহলেও সমানভাবে হচ্ছে না। এরকম করে মোট কথা পাঁচটা ভাগে করতে হচ্ছে না।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে আমাদের ছোটবেলা থেকে ব্রেনকে এমনভাবে পাজেলে ফেলে দেওয়া হয়েছে, আমি সেই কারণে আমি তোমাকে বললাম যে খুব সহজ, আর এই সহজ জিনিসটি আমরা মেনে নিতে পারি না। যেমন এটাকে সমান দুটো ভাগে ভাগ করে ফেললাম, তারপরে বললাম তিনটে ভাগে ভাগ করতে, তুমি তিনটে ভাগে ভাগ করলে, তারপর চারটে ভাগে সেটা হলো।
হ্যাঁ,
যেটা সব থেকে সোজা, এখানে কোনো বক্সই নেই, তুমি যে দিক দিয়ে খুশি টানো,
আচ্ছা, সমান লাইন টেনে দিলেই তো হয়ে যাবে।
এটা সমান লাইনটা টানলেই তো পাঁচটা ভাগ হয়ে যাবে।
একদম একদম একদম
ওইভাবেও কেন, এভাবেও তুমি যদি পাঁচটা ভাগ তাতেই পাঁচটা ভাগ হবে।
একদম একদম।
এটার জন্য তো কোনো ই নেই, প্রতিকূলতা নেই,
না, হ্যাঁ, যেহেতু এখানে আছে এগুলো একটু ভাবতে হচ্ছে, কিন্তু এখানে তো কিছুই নেই, সোজা লাইন।
কিছুই নেই। কিন্তু ব্রেনকে আমি প্রথম থেকে ডাইভার্ট করলাম। এটা অ্যাকচুয়ালি আমরা ওইভাবেই ছোট থেকে বড় হয়েছি, যে কঠিন জিনিস ভাবতে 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 ভাবতে, দেখো সোজা জিনিস, অত সহজ জিনিসটা দেখতেই পেলাম না
আচ্ছা, সহজ আর দেখতেই পারি না আমরা। তো দাদা তুমি বলছো এটা খুবই সহজ, আর দেখলামও তাই, খুবই সহজ এর ইয়েটা।
একদমই।
তো আমরা এটা হ্যাঁ
বিশ্বাস করতে হবে। এটা যেমন আমি বললাম যে এইভাবে পাজলের মধ্যে আমরা পড়ে গেছি, এখন যে এটা ছাড়া সম্ভব এইটা আমাকে আগে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি আমি বিলিভ করতে পারি, বিলিভ সিস্টেমটা যদি আমার মধ্যে থাকে, তাহলে সবকিছুই সম্ভব।
হুম হুম, মানে আমি ছাড়তে পারবো, এটা আমাকে আগে প্রথম নিজেকে বোঝাতে হবে।
হ্যাঁ, বোঝাতে হবে। কারণ দেখো এইভাবেই আমি তো দেখালাম যে আমরা প্রথমে আগে কঠিনটা ভাবছিলাম, অথচ একদম সিম্পল।
হ্যাঁ, একদম একদম একদম। তাহলে এর উপায়টা কি, মানে তুমি যেটা বলছো?
এর উপায় হচ্ছে গিয়ে দেখো, আমরা ডে টু ডে লাইফে কি হয়, এখন তো অনেক প্রচুর থিসিস বেরিয়েছে এই নিয়ে, প্রচুর জার্নাল বেরোচ্ছে। সেটা হচ্ছে আমরা এই যে কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়াতে রয়েছি বা কিছু করছি, এটাতে প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়। আমরা কি করি যে একটা পোস্ট করলাম, দেখলাম কতগুলো লাইক আছে, তো পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবো, উঠে আগে কোনো কিছু করবো না, লাইক কটা বাড়লো সেটা আগে দেখবো।
একদম একদম, আমিই করি।
তো ব্যাপারটা হচ্ছে আরো দরকার ডোপামিন, আরো দরকার ডোপামিন, এটাতে আমি খুব খুশি হচ্ছি। কিন্তু নেশাটাও তাই, প্রথমে একটু দিয়ে শুরু হয়েছিল, এখন বেশি। যে স্মোক করে সে এখন চেন স্মোক করে।
হ্যাঁ,
তো সেই রকম ভাবে আগে থেকে তাকে কমিটমেন্ট করতে হবে, পুরোটাই সাইকোলজিক্যাল। যে স্মোক করে তাকে যদি বলা হয় যে কেন স্মোক করছেন, সে বলতে পারবে না, কিন্তু এইটুকুনি বলতে পারবে না করলে কি কি হতে পারে।
হুম, একদম একদম।
হ্যাঁ, তো আস্তে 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 এগুলোকে ওভারকাম করতে হবে। তো আমরা বলছি ব্রেন তো একসাথে অনেকগুলো টাস্ক মেনে নেয় না, তাকে ছোট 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 ভাঙতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে এই ভাঙার জন্য তাহলে আমার গাইডেন্স দরকার, বা অন্যান্য মেডিকেল প্রফেশন যারা এসব নিয়ে কাজ করেন, কিংবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দরকার, হ্যাঁ, বা সাইকিয়াট্রিস্ট যারা আছে সেই সমস্ত ডাক্তারদের কাছে যাওয়া দরকার বা করা। এইবার আমি যদি এটাকে ব্রেন গেমে যদি আমি ট্রান্সফার করতে পারি, কিছু কিছু ব্রেন গেম আমি যদি কন্টিনিউয়াসলি বেসিসে করি, বা আমি যদি এআই কে বলি, চ্যাট জিপিটি বা জেমিনি যাই হোক কাউকে বলি যে আমাকে কিছু কিছু ব্রেন গেম দিন, যেগুলো আমি সোমবার দিন করব, মঙ্গলবার দিন করব, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এইভাবে প্রতি সপ্তাহে আমি ভাগ করে নেব।
আচ্ছা আচ্ছা
আজকে শুধু সারাদিন শুধু এটা করব, মঙ্গলবার দিন এটা করব।
আচ্ছা,
আচ্ছা, তুমি এই মুহূর্তে তোমার কোন কালারটা ভালো লাগছে?
মানে আমার এক্ষুনি হলুদ,
হ্যাঁ, হলুদ দিয়ে 5টা ফলের নাম করো
এই মুহূর্তে এক্ষুনি আম, বেশ, লেবু,
এই মুহূর্তে, বলো। আম, লেবু,
হলুদ, কলা,
কলা,
আর আছে তো অনেক, পাইনাপেল পুরো, হ্যাঁ,
পেকে গেলে হলুদ হবে, ঠিক আছে তাই করলাম 4টে।
আর একটা,
ভাবো, ফ্রুট বলে যেটা পাওয়া যায়।
হ্যাঁ ফ্রুট,
এতক্ষণ কোথায় গেছিলে? বাড়ি গেছিলে একবারও?
না না, হ্যাঁ,
কোথাও গেছিলে? যাওনি তো, এখানেই তো ছিলে। ব্রেনকে কাজে লাগাতে হবে, ওই দিক থেকে এদিকে ডাইভার্ট করতে হবে।
আচ্ছা,
তাহলে আমি সোমবার দিন যদি, এবার যদি তুমি হলুদ বলে ফেলেছো, যদি নীল বলতে, এবার নীল দিয়ে 5টা ভাবা অনেকক্ষণ ভাবতে হবে।
ফল আমার এই মুহূর্তে তো একদম একদম।
হ্যাঁ, তারপর যদি বলি যে ফুলের কথা ভাবতে ভাবতে হবে। তো এরকম এক একটা ছোট ছোট টাস্ক রাখতে হবে যে সোমবার দিন আমি ওই করবো, ব্রেন ওইদিকে যাবে, এইদিকে স্টিমুলেট করবে না।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাদেরকেও এইভাবেই তাহলে এঙ্গেজ রাখতে হবে।
হ্যাঁ, বাচ্চাদেরকে আসছি, এটা বড়দের বললাম। বাচ্চাদের যেটা, সেটা হচ্ছে গিয়ে ছোট ছোট জিনিস দিতে হবে।
আচ্ছা।
ওরা যে বল বা কোনো কিছু করে না, মুভেবল পার্টিকেল যেগুলো নিয়ে ওরা খেলে, সেই ধরনের দিতে হবে ওদের, ফিজিক্যালি সেটাতে ইনভলভ করাতে হবে।
হুম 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 হুম,
সোমবার দিন হলো, মঙ্গলবার দিন কি করবে?
তাও তো ঠিক।
মঙ্গলবার দিন সঙ্গে সঙ্গে আমরা ব্রেন গেম যেগুলো রয়েছে এক এক দিন এক একটা করে করব। এগুলো চ্যাট জিপিটি বা কাউকে দিলে আপনার মতো করে সাজিয়ে দেবে। এখন খুব সহজ হয়ে গেছে।
হুম।
তারপরে আমি বলি, যেমন হচ্ছে গিয়ে শুরুটা করবেন খুব সিম্পল ভাবে, দুটো আঙুল নিলেন, নাও তুমি দেখো এটা করতে পারবে, এটা খুব তাড়াতাড়ি করো, এটা আস্তে আস্তে আনো, না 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 না, এই দেখো আমি আস্তে আস্তে আনছি, এটা কিন্তু খুব জোরে জোরে করছি, দেখো এটা আস্তেই আস্তে আনছি।
আচ্ছা
হ্যাঁ, এটাকে কনসেন্ট্রেট করো, দেখো ব্রেন অন্যভাবে কাজ করবে। এইভাবে রাখলে, এইটা যে লেগে গেল, এটাকে আবার তাড়াতাড়ি করবে, এটা দেখো খুব আস্তে আসছে,
আচ্ছা,
ঠিক আছে? তুমি এটা করলে, সোম মঙ্গল হলো, বুধবার দিন কি করবে? ভিক্টরি অ্যান্ড গান কর, ভিক্টরি আর গান, এটা সঙ্গে সঙ্গে পাল্টে দেবে।
দিয়ে ও চেঞ্জ করতে হবে।
না না হলো না, এটা হয়তো আমি করছি এই গান সঙ্গে সঙ্গে এই দেখো এই হাতেও করলাম, এই আঙুলটা উঠছে না, সময় লাগবে, টাইম টেকিং ব্যাপার, কিন্তু এটা বাড়িতে করতে হবে কন্টিনিউয়াসলি।
হ্যাঁ। আচ্ছা।
এই দেখো আমি করছি, করুন আপনারা বাড়িতে চেষ্টা করুন, তবে বুঝতে পারবেন যে না আমি একদিক থেকে একদিকে সারাদিন করবেন এটা বাড়িতে, সেদিন ই করবেন। এবার আমার করতে করতে এগুলো অভ্যাস হয়ে গেছে দেখাতে দেখাতে, তাই আমি এটা তোমার টাইম লাগছে।
আমার টাইম লাগছে। একদম।
তাহলে বৃহস্পতিবার দিন কি করে করবে? আমি তো বলছি একদিনের পর একদিন কন্টিনিউ করতে, একদম তাই।
আচ্ছা, এগুলো রোজ রোজ আলাদা আলাদা করতে হবে। আচ্ছা।
এগুলোর ভাগ আছে, এই যে বললাম না ডোপামিন রিলিজ, এগুলো নিয়ে আবার একটা পরবর্তীকালে হবে, হ্যাঁ, বা এটা নিয়ে যে জার্নাল ই করেছে বা যারা এটা নিয়ে পড়ছে তাদেরকে নিয়ে আসা, যে এটা শর্ট টার্ম হতে পারে ডিটক্সিফিকেশন, হ্যাঁ লং টার্ম ডিটক্সিফিকেশন, যাই হোক। তো এই যে রইলাম আমরা, তাহলে পরের দিন কি করবো?
হুম।
এই আঙুলটাকে যদি এদিকে ঘোরাই, সবই জানেন, দেখুন এটা খেয়াল, আর এটা উল্টো দিকে ঘোরাচ্ছি, একদম তাই।
একটা ক্লকওয়াইজ একটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে না।
হ্যাঁ, এগুলো করা। তো আমরা একটার পর একটা অ্যাক্টিভিটি আমরা ইনক্লুড করব। বাচ্চাদের ক্ষেত্রেও তাই, ছোট ঝুড়ি নিন, পিং পং বল নিন, বলুন ওটা ডাইরেক্ট ওর মধ্যে থ্রো করতে, আজকে ওটা তোদের যতবার খুশি নিয়ে আসুন, ভালো খেলা, চলো চলো চলে এসো, তো বোঝে না তো কিছু, খুব ভালো খেলা এই সময়, মানে যে সময়টা ওরা মোবাইল কন্টিনিউ নিত, এটাতে মজা দিতে হবে, অন্য কিছুতে এনগেজ দিতে হবে।
হুম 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 হুম। অন্য কিছুতে এঙ্গেজ করে দিতে হবে যেটাও মজা পাবে।
বলটা ফেললাম, তাহলে তো পরের দিন বললো আমি বল ফেলেছি ওইভাবে, খুব ভালো জিনিস, আর ভালো লাগছে না, কোনো দরকার নেই, তুমি ড্রপ দাও, দিয়ে ফেলো, আপনাকে দেখাতে হবে ড্রপ দিয়ে, ওটা ছোট দেওয়া, ওগুলো একটার পর একটা পাল্টাতে হবে।
হুম। আর ভাল লাগছে না। হ্যাঁ। যে আমি এরকম করে ওখানে ফেলছি। হ্যাঁ, মানে যখনই ও একটা করে ফেলবে অন্য করতে হবে।
ইউটিউবে যাবেন, প্রচুর খেলা আছে, ওই খেলাগুলো ওদেরকে এনগেজ করাতে হবে। অ্যাকচুয়ালি ওদেরকে এটা করানো হয় না, আমরা যখন করাই ওটা ভুলে যায় ও।
হুম।
তো এনগেজ যত বেশি করানো হবে ও তত বেশি ওখান থেকে ডিটক্সিফিকেশনের মতো জায়গায় এসে দাঁড়াবে, না হলে অ্যাডিকশনই হয়ে যাবে। আমরা ওর থেকে অ্যাডিকশনের বাইরে যেতে পারবো না।
একদম।
আমরা বলছি অ্যাক্টিভলি কোনো একটা জায়গায় আমরা ওইখানে পার্টিসিপেট করি, তা নয় তো ফাঁকা টাইম থাকলেই ওটা হবে। Not only আমরা তো খালি বলি ওই কাজটা পরে করবো, আগে এটা করে নিই, না, আমাদের যেটা করার সেটা একটা নির্দিষ্ট টাইম মেনটেন করুন যে আমি এর বাইরে মোবাইল রাতের বেলা দেখবো না, আমি 10 মিনিট দেখবো।
হুম হুম
কারণ সবটাই তো ওই মোবাইলের ভেতরে, এটাও সাইকোলজিক্যাল, সবটাই আঙুলের, আমাকেই দেখতে হবে এমন কিছু নেই।
হুম।
তো আমাকেও অনেকে রাগ করে, আমি সবাইকে উত্তর দেই না, কারণ হচ্ছে গিয়ে আমি ওই 5-6 মিনিটের বেশি কিছু করি না। আমি একমাত্র বোধহয় যে খুব আমাদের মধ্যে যারা আছে ফেসবুককে ইউজ করি, ফেসবুক আমাকে কখনো ইউজ করে না।
আর আমাদের ক্ষেত্রে হয়ে গেছে ফেসবুক আমাদের চালাচ্ছে।
আমি কি করি, টুক করে আপলোডটা করে আমি দেখে বেরিয়ে চলে আসি, কারণ যদি ওখানে থেকেছি খালি মনে হয় পরেরটা দেখি পরেরটা দেখি, এটা একটা খুব
একদম। আটকে যাবে। একদম একদম। এটা আমাদের সবারই সঙ্গে এটাই হয়, আমাদের
তো ওই রকমই। হ্যাঁ, তো নিজেকে কন্ট্রোল করতে হবে।
নিজেকে কন্ট্রোল করতে হবে পুরোপুরিভাবে।
এবার এখান থেকে বেরোতে হবে, তা নয় তো ধরুন আমরা একটা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি কন্টিনিউয়াসলি, ঘাসের মধ্যে দিয়ে কন্টিনিউ হাঁটলে কি হবে, ওইখানে রাস্তা তৈরি হবে, আমাদেরও নিউরোলজিক্যাল পাথওয়ে তৈরি হয়।
হুম হুম
তো ওখান থেকে বেরোনোর জন্য আমরা অন্য জায়গায় ডাইভার্ট না করলে ওটা আসবে না, ওখান থেকে আবার আমাকে ডিটক্সিফিকেশন করতে হবে। তো আমরা বলছি এখন অবস্থা খুবই খারাপ, বাচ্চাদেরকে যখনই মোবাইলটা নিয়ে নেবেন সে কিন্তু আপনাকে দেখতেই পাচ্ছেন সিসিটিভিতে এক একজনা এমনভাবে তার মা বাবার প্রতি ব্যবহার করছে বা কিছু, এই নিয়ে বোধহয় একটা বাংলা সিনেমাও তৈরি হয়ে গেছে।
হুম। একদম একদম রিসেন্টলি।
হ্যাঁ, রিসেন্টলি আমি দেখলাম, যেটা এক ছোট ক্লিপ দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনারা ওকে অন্যান্য গেমসে দিন, এটা আপনাদের কর্তব্য। আর মাথার ওপরে মোবাইল রাখার চেষ্টা করুন, যাতে সেই প্যাভলভ যাতে স্টিমুলেট কন্টিনিউ
মানে মোবাইলটা তার নজরে যেন না থাকে।
না হয়।
একদম।
আমার মনে হয় যেন এটা খুব একটা ইন্টারেস্টিং আপনাদের নাও লাগতে পারে আমাদের এটা, কিন্তু এটা খুব প্রয়োজন।
কিন্তু এটা খুব প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয় একটা।
কাইন্ডলি এটা একটুখানি দেখুন, নট অনলি এটা পারলে একটু শেয়ার করুন, কারণ
হুম। একদম। আমাদের এই প্রজন্ম, নতুন প্রজন্মের জন্য এটা একটা বিশাল বড় একটা ক্ষতির জিনিস হয়ে দাঁড়িয়েছে মোবাইল ফোন, এই অ্যাডিকশন।
হ্যাঁ
তো এটার জন্য সত্যি বা মা বাবারা যারা আছেন একটু দেখবেন ভিডিওটা কাইন্ডলি, আর তাদেরকে একটু এই রকম খেলাধুলায় একটু এঙ্গেজ রাখার চেষ্টা করবেন, বাচ্চা খুব ভালোভাবে গ্রো করবে।
একদমই। তো ভালো থাকবেন, আশা করি এটা একটুখানি শেয়ার করে সকলকে জানানোর জন্য অনুরোধ করব।
একদম সবাই একটা করে শেয়ার করে দেবেন যাতে অনেকজনের কাছে পৌঁছায় এই বার্তাটা। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
এখানে শেষ করি।
একদম।
খুব ভালো থাকবেন।
তো নেক্সট, হ্যাঁ, নেক্সট একটা আমাদের খুব ভালো টপিকে ভিডিও আসবে।
নেক্সট আমরা
আর এই রিলেটেড যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, বা আপনাদের আরো কিছু যদি জানার থাকে কমেন্ট করতে পারেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।